অনেকে খুঁজে পায় না, ভোট দেওয়ার কথা কোরআনে নাই। বাদে কোরআন খোলেন, সূরা নিসার 58 আয়াতটা পড়েন। ওই যে হাকামতুম বাইনান নাস, যখন তুমি মানুষের মধ্যে হাকিম হবে, বিচারক হবে, আনতা হাকুমু বিল আদল, তখন ইনসাফ কায়েম করবে, ন্যায় বিচার করবে। কথা ঠিক কিনা? সামনে সেই সময় আসতেছে। আল্লাহ নিজেই বলতেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার। আমাদের বন্ধু কি হবে? বন্ধুত্ব কার সাথে হবে? আল্লাহর সাথে বন্ধুত্ব থাকবে, তারপরে আমার রাসূলের সাথে, তারপরে 3 নম্বর বন্ধুত্ব থাকবে ইমানদারদের সাথে। আর ইমানদার কারা সেই সিমটম আল্লাহ বলে দিয়েছে, ওরাই হলো ইমানদার, ওরাই হলো মুমিন। ওদের সামনে ওদের নামাজ কায়েম করে ওরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ইমানদারদের কথা বলেছেন। আমার আপনার বন্ধুকে, তারপরে কে? রাসূলুল্লাহ, তারপরে হলো ইমানদাররা। ইমানদার কারা? নামাজ কায়েম করবে, যাকাত দেবে, আর আল্লাহর সামনে বিনয় বানাতে হবে। তিনটা কাজ, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর আল্লাহর সামনে বিনয় বানাতে হবে। আল্লাহ বলছে, ওমাইয়া তাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, আর যারা আল্লাহকে এবং তার রাসূলকে এবং ইমানদারদেরকে বন্ধু বানাতে পেরেছে, উলাইকা হিজবুল্লাহুল গালিবুন, তারাই হলো আল্লাহর দলের লোক, আর এরাই বিজয়ী লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 58 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা ইয়াইযুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ নির্দেশ প্রদান করতেছেন, তোমাদের কাছে যত আমানত আছে তা তার হকদারদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। একজন ইলেকশন করতেছে, মেম্বারে দাঁড়াইছে 5 জন, তার মধ্যে যে ব্যক্তি সৎ, যোগ্য, ইনসাফ আছে, ন্যায় বিচার করে, নামাজি ব্যক্তি, শর্ত হচ্ছে নামাজ থাকতে হবে, এরকম লোককে ম্যান্ডেট দেওয়ার জন্য আল্লাহ সূরা নিসার এই 58 নম্বর আয়াতে বলেছেন। সুবহানাল্লাহ। অনেকে খুঁজে পায় না, ভোট দেওয়ার কথা কোরআনে নাই। মাদ্রাসা কোরআন খোলেন, সূরা নিসার 58 আয়াতটা পড়েন। ওই যে হাকামতুম বাইনান নাস, যখন তুমি মানুষের মধ্যে হাকিম হবে, বিচারক হবে, আনতা হাকুমু বিল আদল, তখন ইনসাফ কায়েম করবে, ন্যায় বিচার করবে। কথা ঠিক কিনা? সামনে সেই সময় আসতেছে।
ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই ঈমানদারদের আরেকটা গুণ হচ্ছে, এদের সামনে আরো আয়াত তেলাওয়াত করা হলে, কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে, কোরআন হাদিসের কথা বলা হলে তাদের ঈমানি শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। শুধু তাই না, বিপদে আপদে মুসিবতে রোগে শোকে অভাবে যুদ্ধের ময়দানে সর্বাবস্থায় এরা ধৈর্য অবলম্বন করবে, সবর করবে আর তাওয়াক্কুল রাখবে, আল্লাহর উপরে ভরসা করবে। সুবহানাল্লাহ। তারা নামাজ কায়েম করবে, ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর জন্য তারা নামাজকে কায়েম করবে, আল্লাহর জন্য নিজেদের জীবিকা থেকে, রুজি রোজগার থেকে খরচ করবে। এরপরে আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিল, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো হক্কানি ঈমানদার। সুবহানাল্লাহ। হক্কানি ইমানদার হতে গেলে উপরে এই কাজগুলো করতে হবে। আল্লাহর নাম শোনা মাত্রই ভয়ে বিহ্বল হতে হবে, ছোট হয়ে যেতে হবে, আমল করার আগ্রহ ইচ্ছা শক্তি বাড়বে, কবরের ভয় এসে যাবে, আখিরাতের ভয় এসে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহর কালাম যখন যেখানে তেলাওয়াত করা হোক, মাহফিলে বসুক আর মসজিদে বসুক, যেখানেই বসুক, শুনলেই তাই শুনতে মন যাবে, উঠবে না, কারস কারস করবে না। কথা ঠিক কিনা? আর রোগে শোকে অভাবে সর্বাবস্থায় ধৈর্য ধারণ, তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে, নামাজ কায়েম করবে, আল্লাহ রাস্তায় খরচ করবে। পাঁচটা কাজ যদি করতে পারো, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তোমরাই হলো আল্লাহর কাছে হক্কানি ইমানদার।